নমস্কার, শুরু করছি আজকের সংবাদ।
বিদ্যালয়ে যাতায়াতের সুবিধার্থে রাস্তা সংস্কারের দাবির কথা জেলা পরিষদের অধ্যক্ষের কাছে তুলে ধরেছেন কর্তৃপক্ষ। আর তাদের সেই চাহিদা পূরণে মাত্র দশ দিনের মধ্যে ব্যবস্থা গ্রহণ করলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের সেহারা বাজারে চন্দ্রকুমার ইনস্টিটিউশনে যাতায়াতের রাস্তাটি অনেকদিন ধরেই খারাপ অবস্থায় রয়েছে। এই পথ দিয়ে নিয়মিত ছাত্রছাত্রী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা ও স্থানীয় মানুষদের যাতায়াত করতে হয়, ফলে খুবই সমস্যায় পড়তেন তারা। বিশেষ করে বর্ষাকালে সমস্যা আরও প্রকট ছিল। এই দুর্ভোগের হাত থেকে নিস্তার পাওয়ার জন্য মাত্র দিন দশেক আগে এই বিদ্যালয়ে আয়োজিত একটি অনুষ্ঠানে বিদ্যালয় কর্তৃপক্ষের হাতের কাছে পেয়ে যান পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলামকে। আর তার কাছেই তারা এই রাস্তা সংস্কারের দাবির কথা তুলে ধরেন। ছাত্রছাত্রী, তাদের অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা ও স্থানীয় মানুষদের চাহিদা পূরণে অধ্যক্ষকে দ্রুত ব্যবস্থা গ্রহণের কথা বলেন। তাদের এই কথা শুনে এ ব্যাপারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন অপার্থিব ইসলাম। দ্রুত সমস্যার সমাধানও কার্যকর হয়। এখানকার তিনশো মিটার নতুন ঢালাই রাস্তা নির্মাণের কাজ শুরু হয়েছে উনতিরিশে জানুয়ারি। এই নির্মাণ কার্যের সূচনা পর্বে উপস্থিত ছিলেন অপার্থিব ইসলাম সহ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোজাফফর আহমেদ ও অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ। ছিলেন স্থানীয় গ্রামবাসীরাও। তারা সকলেই অপার্থিব ইসলামের এই উদ্যোগকে প্রশংসা জানান। এর জন্য বিদ্যালয় কর্তৃপক্ষের তরফ থেকে প্রধান শিক্ষক তাকে অকুণ্ঠিত ধন্যবাদ জানান।
হুম আমাদের আহ, মানে অধ্যক্ষকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। তো এই যে মানে রাস্তাটা, এটা তো মানে জনগণের রাস্তা, দুটো দুটো মানে হাই স্কুল আছে, হাই সেকেন্ডারি স্কুল আছে, রেল স্টেশন আছে, মানে কয়েক- কয়েক লক্ষ লোক কিন্তু এই রাস্তার উপর যাতায়াত করে। আহ, বর্ষাকালে খুবই অসুবিধা হতো ছাত্রছাত্রীদের যাতায়াতের, জনগণের যাতায়াতের খুবই অসুবিধা হতো। তো অধ্যক্ষ সাহেবকে বলার পর উনি যেভাবে কুইক অ্যাকশন নিয়ে কাজটা শুরু করেছেন, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ যে কাজটা আপাতত অনেকদিন যেটা চাইছিলাম কাজটা হয়েছে, শুরু হয়েছে। এবং এটা আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, জনগণ এবং প্যাসেঞ্জার যারা আসছে রেলওয়ে স্টেশনে, মানে সব সকলের খুবই উপকার হবে এটা। এটা খুবই দরকার ছিল। তার জন্য আমার অধ্যক্ষ সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এই কাজটা এত দ্রুত করে দেওয়ার জন্য।
আপনার নাম এবং পরিচয়?
মুজফ্ফর আহমেদ, প্রধান শিক্ষক, সেহারাবাজার সিটি ইনস্টিটিউট।
অপার্থিব ইসলাম বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় শিক্ষাঙ্গনের পরিকাঠামোগত উন্নয়নের পাশাপাশি তার পারিপার্শ্বিক পরিস্থিতিকে উপযোগী করে তোলার ওপর জোর দিয়েছেন। আমরা তার সেই ইচ্ছাকে মান্যতা দিয়ে এখানকার ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও স্থানীয় মানুষদের কথা চিন্তা করে এই রাস্তা সংস্কারকে গুরুত্ব দিয়েছি। নতুন করে এখানে রাস্তাটি ঢালাই করা হচ্ছে। এই কাজ সম্পন্ন হলে স্থানীয় সকলেই উপকৃত হবেন।
এই রাস্তা আজকে উদ্বোধন করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথম কথা একটা জিনিস, বাংলার মানুষ আজকে বিশ্বাস করেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা সারা বাংলা জুড়ে কোথায় কী সুবিধা অসুবিধা আছে সেটা দেখেন এবং সেটা তৎপর যে কাজ করেন। তার মুখের কথাই শেষ কথা। তিনি যদি বলে দেন যে একবার হ্যাঁ কাজ হবে। আবার বিশেষ করে আমি কি বলবো, আমাদের প্রিয় সাংসদ এবং আমাদের প্রিয় নেত্রী, প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার শিক্ষা এবং স্বাস্থ্যের উপরে একটা আলাদা নজর থাকে। এই সব খাতে আপনার যাতে খুব তাড়াতাড়ি কাজ হয় সেই কাজটা তারা সবসময় ভাবেন। এখানে একটা আবেগ, এটা একটা বিরাট বড় শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যের ক্ষেত্রেও তাই। এই সব ক্ষেত্রে কোনো রকম কার্পণ্যতা, কোনো ত্রুটি থাকে না। তাই আজ দশ দিন আগে আমাদের এখানকার মাস্টারমশাইরা বা এখানকার স্কুল কমিটি তিনি আবেদন করেছিলাম। আমি একটা অনুষ্ঠানে এসেছিলাম, ওনাদের একটা প্রতিষ্ঠা দিবসে এসেছিলাম। এসে আমাকে বললেন, আমি বলেছিলাম যে হ্যাঁ চেষ্টা করব, আমি আমার ঊর্ধ্বতন যারা আমার আছেন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তার যে দপ্তর আছে সেখানে জানাবো। জানানোর সঙ্গে সঙ্গেই তিনি যখন শুনলেন যে হ্যাঁ একটা এতদিনের পুরাতন স্কুল এখানে আছে, একটা ভালো স্কুল আছে, এখানে বহু মানুষের ছাত্রছাত্রীদের যাতায়াত করেন যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের কথা চিন্তা করেই কাজটা সঙ্গে সঙ্গে স্যাংশন করিয়ে কাজ আজকে শুরু হয়ে গেছে।
এই রাস্তা কতটা মতন আছে?
কি বলছেন?
এই রাস্তাটা কতটা মতন হবে?
রাস্তাটা মোটামুটি প্রায় পাঁচশো হাজার ফুট হাজার ফুটের মতো আছে, প্রায় আপনার তিনশো মিটার এরকম ধরা হবে, তিনশো মিটার রাস্তাটা আছে। এবং খুব এখানকার এলাকার মানুষকেও আমরা বলে দিয়েছি যে ঠিক ঠিক সরকারি যে নিয়ম আছে তার যে মশলার ভাগ বিভিন্ন ভাব, এখানের আমাদের যারা দোকানদার ভাইরা আছেন, ব্যবসাদার ভাইরা আছেন, এখানকার পাবলিক যারা রয়েছেন তাদেরকে দেখে নিতে বলেছি। এজেন্সির এখানে কথা কত কোনো শুনতে শুনতে বারণ করেছি। আমাদের মিস্ত্রি ভাই যারা ঢালছেন তাদেরকেও বলে দিলাম যে ভাই এটা আমাদের নিজেদের সম্পত্তি, আমাদেরকে কাজটা দেখে নিতে হবে। কাজেই এজেন্সি সবসময় তিনি বেশি লাভ করার জন্য বলবেন, আমরা সেটা মানতে বলে মানা করেছি আমাদের এখানকার এলাকার মানুষদের কাছে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।